নমস্কার বন্ধুরা, কলিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একটি দুর্দান্ত স্বাদের রান্নার রেসিপি নিয়ে। শীত চলে যাওয়ার আগে একবার অবশ্যই এই রেসিপিটি বানিয়ে দেখুন। প্রথমে আমি ফরাসি শিমের বিচি সিদ্ধে বসিয়ে দিয়েছি। এবার তাতে 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার তাতে দিয়ে দিব 3 চা চামচ মরিচের গুঁড়ো। শুটকির তরকারিতে মূলত ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে, তাই আমি এখানে 3 চা চামচ মরিচ গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। এবার হলুদ, মরিচ, ফরাসি শিমের বিচি ভালোভাবে সিদ্ধ করে নেব। সে সাথে বেগুন অ্যাড করে দেব। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, সে বেগুন এখন আমি দিয়ে দেব। সব কিছু একসাথে সিদ্ধ করে নেব। খেয়াল রাখবো যাতে বিচি বেশি সিদ্ধ হয়ে না যায়, কারণ বিচি বেশি সিদ্ধ হয়ে গেলে তা গলে যাবে আর তা খেতে খুব একটা ভালো লাগবে না। তাই খেয়াল রাখতে হবে বিচি যেন বেশি সিদ্ধ হয়ে না যায়। এখানে শুটকি নিয়ে নিয়েছি, যেহেতু শুটকির তরকারি, শুটকি মাছ তো লাগবে, তাই শুটকি নিয়ে নিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি শুটকি মাছ ধুয়ে নিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে শুটকি মাছটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি ছুরি শুটকি, লইট্টা শুটকি, মূলত 3 রকমের শুটকি ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধুমাত্র ছুরি শুটকি দিয়েও, ছুরি শুটকি বা লইট্টা শুটকি দিয়েও রান্নাটা করতে পারেন। আমি এখানে 3 রকমের শুটকি দিয়েছি, এটা যার যার ইচ্ছা মতো। এবার শুটকি মাছ দিয়ে দিব।
শীতের দুপুর, শীতকালে গরম ভাতের সাথে দুপুর কিংবা রাত্রে এই রেসিপিটি খেতে কিন্তু অনবদ্য লাগে। এবার এখানে আমি 2.5 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। যে যার স্বাদ মতো আপনারা দিয়ে দিবেন। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার রান্না শেষ হয়ে গেলে, রান্না যখন আপনার শেষ পর্যায়ে চলে আসবে, বিচি সিদ্ধ হয়ে আসবে, ভেঙে যাওয়ার আগে সিদ্ধ হয়ে আসবে, আপনি চামচ দিয়ে দেখে নেবেন যে বিচিটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে আসলে সব শেষে আমি ধনে পাতাটা দিয়ে দিব। আমাদের রেসিপিটি একদম রেডি। এভাবে শীতকালে অবশ্যই এই শুটকি মাছ রান্না করে দেখবেন, ফরাসি শিমের বিচি দিয়ে শুটকি মাছটা রান্না করে দেখবেন। আর এই রান্নায় আমি কিন্তু কোনো তেল ইউজ করিনি। তেল ছাড়াও এই রান্না যে এত স্বাদ হতে পারে, এই শুটকি মাছের রেসিপিটি যে এত স্বাদ হতে পারে তা না খেলে কেউ জানবে না, কেউ বুঝবেও না। তাই সবাইকে একবার ট্রাই করার অনুরোধ রইল। আশা করি সবার ভালো লেগেছে এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.